হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে ব্রেকফাস্টটা আর ওট ওর ব্রেকফাস্টটা দিয়ে শুরু করলাম না, আমি যেটা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে একটু ওটসের খিচুড়ি করে নেব। তো এদিকে ওটসের উপরে একটু কিশমিশ নিয়ে নিয়েছি, আর যত রকমের মোটামুটি ভেজিটেবল দেওয়া যায়, যে যেটা পছন্দ করো। আমি দিয়েছিলাম আলু, বিনস, আলু দিইনি সরি, গাজর, বিনস, আর আলু হয়তো বা হাফ দিয়েছিলাম, খেয়াল নেই, মটরশুঁটি আর একটু ফুলকপি, ব্যাস এটাই দিয়েছিলাম। আর ওটসটা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দেবো, জল না দিলেও চলে। আর নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম। এটা কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, ঠান্ডা হলে কেমন লাগে বলতে পারবো না, বাট হ্যাঁ গরম গরম দারুণ লাগে খেতে। আর এটা ওকে দিলে পরে না ও বেশ পেট পুড়ে খায়। ওটসের সব কটার রেসিপি ও আর আমার দুজনেরই ভীষণ পছন্দের, ওই জন্য আমরা ব্রেকফাস্টে না চেষ্টা করি এই টাইপের কিছু খাওয়ার। তো ব্রেকফাস্ট করে নিয়ে আজকে যেহেতু রবিবার ছিল, আমি চলে যাব একদম বাজারে, কারণ বাজার করতে হবে। আর বাজারে গিয়ে তো জানোই একা হাতে গেলে যেটা হয়, একদম ভিডিও করতে পারিনি। এই দেখো বাজার থেকে নিয়ে এসেছি এক ঝুড়ি স্বর্গ, মানে পাকা কুল, টক কুল। আর এই যে ব্যাগের মধ্যে বাজারটা আছে, মাছটাকে আগেই ধুয়ে রেখেছি। বাজারে গেছিলাম ওই সাড়ে দশটা নাগাদ, আর এসছি বারোটার সময়। আমি সচরাচর একা যাই না রবিবারে বাজারটা করতে, কারণ পুরো সপ্তাহে বাজার করতে হয়, তো অনেকটা ব্যাগ ভারী হয়, বাট কিছু করার নেই, ও গেছিলো ডিউটি সেই কারণে। আর ফ্রিজে ছিল আগের দিনের একটু ডাল, একটু মুসুর ডালের বড়া করে নিলাম, একটা মাছ ভাজা করে নিলাম। খেয়ে জাস্ট উঠেছি, আর এসছিলো আমাদের কিছু গ্রসারির আইটেম অর্ডার দেওয়া ছিল, সেগুলোই ফোন করেছে। থালাটাও মাজেনি, ব্যাগটা নিয়ে দৌড়ে গেছি। তারপর সন্ধ্যাবেলা এই যে এই কিশমিশটায় কাচের বয়ামটা পরিষ্কার করেছিলাম আগের দিন, তো এই প্যাকেটটাতেই ছিল, আমি বললাম না এটাতে ঢেলে নিই। আর এবার গ্রসারি খুব একটা বেশি অর্ডার দিইনি, তার কারণ হচ্ছে প্রত্যেক মাসেই টুকিটাকি করে একটু একটু কেনা হচ্ছে, মানে এক মাসের করেই গ্রসারি করি, কিন্তু মানে একবার করি দু মাস হয়ে যায়। তো ওই টুকিটাকি যে কটা শেষ হয়, যদি অনেক কিছু হয়ে যায় তখনই আমরা অনলাইনে অর্ডার দিই, নাহলে দোকান থেকেই নিয়ে আসি। তো কিশমিশটা ঢালতে গিয়ে দুটো মুখেও নিয়ে নিলাম, এটাই আমার অভ্যাস। আর এই দেখো তোমাদেরকে দেখালাম, মেনলি এই মাসে অর্ডার দেওয়ার ছিল হরলিক্স হ্যান্ড ওয়াশ আর ভিম লিকুইড। এটা কিনলে পরে না প্রায় এক বছর চলে যায় আমার এই বড় প্যাকটা কিনলে, আর খুবই লাভ হয়। ওই কারণেই যা যেটুকু পারি আমরা সবই বেশিরভাগ অনলাইন থেকে কিনি। আর হ্যাঁ, এইবার ডেটলের হ্যান্ড ওয়াশটা নিয়েছি, আর এই পাস্তাটা এইবার নিয়েছি। দেখা যাক কেমন হয় পাস্তাটা, ম্যাকারনির পাস্তা। এই এই পাস্তাটা থেকে আমার লম্বা পাস্তাটাই বেশি ভালো লাগে, কিন্তু এবার একটু অন্যরকম ট্রাই করলাম। আর এবার ডেটলের হ্যান্ড ওয়াশ নিয়েছি, অন্যান্য বার নিই হচ্ছে স্যাভলনের, না হলে লাইফবয়ের, এবার একটু অন্যটাই ট্রাই করলাম। আর দুটো হরলিক্সের প্যাকেট ছিল, আর ডেটস ছিল দু রকমের, কারণ আমাদের এত চাটনি খাওয়া হয় না, এই লায়নের এই ডেটসটার একটু দামটা বেশি হয়েছে জন্য ওকে বলেছিলাম আর একটা একটু কম দামে নাও, তাহলে চাটনিতে দিতে সুবিধা হয়। আর এই পাস্তাটা, এই ইপ্পির এই পাস্তাগুলো ছোটো ছোটো প্যাকেট ম্যাগির, তো এইটা নিয়েছিলাম।
ম্যাগি না সানফিস্টের মনে হয়, যাই হোক। তো আর নিয়েছিলাম হচ্ছে এই এই ক্যাশিওর এই প্যাকেটটা না ফ্রি পেয়েছিলাম। এটা এই প্যাকেট এতগুলো পেয়েছি, এবার এই পরপর তিন মাসে অনেকগুলো জমে গেছে। এই দেখো খেজুরটা, এটা এতটা সুন্দর, দেখলাম তো খোলার পর ভীষণ ভালো। এটাই এর পরের মাস থেকে ভেবেছি কিনবো। মলসির এই ডেটসটা খুবই ভালো। আর এ মাসেও প্রত্যেক মাসের মতো চিনিটা ফ্রি পেয়েছি। ফ্রি পেতে কার না ভালো লাগে বলো? আর প্রত্যেক মাসে তো ম্যান্ডেটরি আমাদের চিনিটা পাই পাই, এক প্যাকেট দু প্যাকেট করে। এই দেখো পেয়েছি। যদিও এখন পাঁচশো চিনি দেয়, আগে কিন্তু এক কেজি করে চিনি দিত, বেশ মজা লাগে কিন্তু। তো এই যে কিনে দিলাম। আর ওই যে বলি না, যখন যেটা দরকার হয় টুকিটাকি করে কিনেই নিই। এই মাসে খুব একটা বেশি কিছু কিনি নই, pasta, hand wash, Vim liquid, একটু খেজুর আর হরলিক্স, ব্যাস এ কটাই কেনার ছিল। ওই জন্য ওকে বললাম তুমি অনলাইনে অর্ডার করে দাও। তো এগুলো করার পরে আজকে আমার কপাল ভালো, তাই ও ওর টাইমে চলে এসছে, মানে একটু আগে ডিউটি থেকে এসছে। এসে বলছে চলো কোথাও একটু বেরোই, কিছু খেয়ে আসি। তো আমি এর আগে অনেকগুলো ব্লগে বলেছি আমার বাইরের খাবার খেতে একদম ভালো লাগে না, খাইও না, আমরা দুজনে কেউই যাই না। তবে হ্যাঁ, মাঝে সাঝে একটু মনে হয় গিয়ে খেলে ভালো লাগবে। তো দেখো যেমন ভাবা তেমন কাজ, দুজনে মিলে কিন্তু বেরিয়ে গেছি। আর এই মন্দিরটা সারা বছর এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে রাখে না, দারুণ লাগে। তো এই যে এই রেস্টুরেন্টটায় চলে এসেছি, এখান থেকেই আমরা খাই, ভীষণ সুন্দর বানায় প্রত্যেকটা খাবার, খুব ভালো বানায়। তো যাওয়ার পরে ওকে বললাম মোমো অর্ডার দিতে, বাট মোমো শেষ হয়ে গেছিলো। মানে এক প্লেটে পাঁচটা থাকে, ওখানে চারটে ছিল। তো ও বললো ঠিক আছে চারটেই আপনি দিয়ে দেন। আর একটা নিয়েছিল মিক্সড নুডলস। তো এই খাওয়ার পর তো পেট মোটামুটি ভর্তি, আর ও জানে আমি এক প্লেট চাউমিন খেতে পারবো না, সেই কারণেই ও ও ওর জন্য আর এক্সট্রা করে অর্ডার দেয়নি। ওই এক প্লেট থেকে আমি একটু খেয়েছিলাম। তারপরে এখানে ও এসে আবার ওর অফিস থেকে ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলো। এইভাবেই না চলে আমরা কোথাও বেরোলে পরে। এই দেখো চলে এসছে, এত সাদামাটা এত সিম্পল করে বানায়, মানে ভীষণ ভালো লাগে। আর ওই যে মোমোর প্যাকে প্লেটটা চারটে মোমো ছিল বললাম না, তো আমারও মোটামুটি একটু খিদে মতো পেয়েছিল, না ঠিক আছে চলো খেয়ে নিই, বাড়িতে গিয়ে ভাত অল্প খাই খাবো, না খেলে না খাবো। আর এই দোকানের মোমোটাও ভীষণ টেস্ট। আমি এখান থেকে এই দু বছর এখানে এই দোকানটা থেকেই খাচ্ছি। আর এই দেখো আমার ক্ষুধার্ত বর। তো যাই হোক, ও লাস্টে চাউমিনটুকু খেলো, খেয়ে দিয়ে বাড়ি এসে একটু আলু শিম দিয়ে মাছের ঝোল করেছিলাম, এটাই রাতে খেয়ে নেবো। একটু লেট করে খেয়েছিলাম আর অল্প করে ভাত করেছিলাম, ভাতটা অল্প করলেও সবজিটা ঠিকঠাক করি আর কি। তো এইভাবেই হচ্ছে তোমার আমার আজকের গোটা দিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কে কে এরকম আলু শিম দিয়ে পাতলা মাছের ঝোল খেতে পছন্দ করো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর তারপর যদি একটু টমেটো দেওয়া যায়, টক টক ব্যাপারটা আসে, খুবই ভালো লাগে। তো এইভাবেই সব ডিনার ফিনার করে নিয়ে ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর শেয়ার করতে।